নমস্কার, আপনারা দেখছেন voice of Bankura. বাঁকুড়ার সব খবর, সঠিক খবর সবার আগে।
পুজোর আগে ভারতীয়দের বড় সুখবর, কেন্দ্র সরকারের তরফ থেকে এলো এক বিশাল উপহার। কমে গেল জিএসটি। দাম কমছে একের পর এক প্রয়োজনীয় জিনিসের। 5% ও 18% এই দুই স্ল্যাবে সাজানো হচ্ছে পণ্য ও পরিষেবার তালিকা। আগে যেখানে 12% আর 28% ট্যাক্স ছিল, সেখানে হচ্ছে বিশাল কাটছাঁট। 12% স্ল্যাবের প্রায় 99% পণ্য দাম নেমে আসছে মাত্র 5% জিএসটিতে, আর 28% স্ল্যাবের 90% জিনিস সরাসরি 18% জিএসটিতে। মানে আপনার টুথপেস্ট, সাবান, শ্যাম্পু, বাচ্চাদের খাবার, দৈনন্দিন প্রয়োজনীয় জিনিস সব হবে আরও সস্তা। এমনকি এসি, ফ্রিজ, টিভি, বাইক আর ছোট গাড়িতেও মিলবে স্বস্তি। এবার পুজোর কেনাকাটায় মিলবে বাড়তি হাসি। তবে বিলাসপণ্য জিনিস আর সিন আইটেমের জন্য থাকছে কড়া কর ব্যবস্থা। এসইউভি, ইয়ট, বড় বাইক, তামাক, পান মশলা এইসবের জন্য লাগছে 40% নতুন সিনট্যাক্স। তাই পকেট সামলে চলুন। 22শে সেপ্টেম্বর থেকে কার্যকর হচ্ছে এই নতুন gst 2.0। পুজোর ঠিক আগে কি এই কর ছাড় বাজারে আনবে নতুন চাঙ্গা ভাব? দাম কমায় কি সত্যি হাসি ফুটবে সাধারণ মানুষের মুখে? আপনার মতামত কি? কমেন্টে জানাতে ভুলবেন না।
এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ বাঁকুড়ার পাশে থাকুন।